আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Poco X2, এটা টাচে কাজ করে না। তো আমার কাছে নিয়ে আসছে এক ভাই। তারপর এটা দেখলাম খুলে গেছে, এটা আগে আরেকবার রিবোলিং করা হয়েছিল। তো আশেপাশে পেস্টগুলো লেগে রয়েছে, সেটা পরিষ্কার করা হয়নি আগে। তো আমি আগে ট্রেকিং করলাম, ট্রেকিং করার পর দেখলাম কি যে এটা সিপিইউ থেকে লাইন মিসিং। তো আমি সিপিইউটা রিবোলিং করব, সিপিইউটা তুলতে হবে। তোলার পর ভালোভাবে পরিষ্কার করে আবার লাগিয়ে দেখবো কিন্তু মোবাইলটা অন হয় কিনা এবং টাচে কাজ করে কিনা। তো শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। তো অনেকদিন যাবৎ ভিডিও দিতে পারি না, আমি একটু সমস্যায় ছিলাম। তো এখন আবার ইনশাল্লাহ প্রতিনিয়ত ভিডিও পাবেন। তো আমার জন্য দোয়া করবেন। আইসিটা বোলিং করা শেষ, বোলিং করা শেষ হয়ে গেছে। এখন আমি আবার আইসিটা নতুনভাবে ইনস্টল করব। ইনস্টল করে দেখব যে মোবাইলটা অন হয় কিনা, আবার টাচে কাজ করে কিনা। আইসি ইনস্টল করার পর হালকা একটু ঠান্ডা করে নেব। তো আশেপাশে যে পেস্টগুলো লেগে থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার করে নেব, কেননা আবার নেক্সট টাইম আবার সমস্যা হতে পারে। তো মোবাইলটা ফিটিং দেবো, ফিটিং দিয়ে দেবো মোবাইলটা অন হয় কিনা। যাক আলহামদুলিল্লাহ মোবাইলটা অন হয়ে গিয়েছে। তো এখন দেখবো আমরা আবার পুনরায় টাচে কাজ করে কিনা।
আলহামদুলিল্লাহ মোবাইলটা টাচে কাজ করছে। তো ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট, একটা শেয়ার করে দেবেন, যাতে অন্যজন দেখে উপকৃত হতে পারে। ধন্যবাদ।